ওয়ার্ল্ড কাপের প্রথম জয়ের জন্য। এত বড় ইভেন্টে first win is always a special thing.
দক্ষিণ আফ্রিকাকে একাই হারাবে রিশাদ হোসেন। রিশাদ ম্যাজিক দেখতে চলেছি। ম্যাচ শুরুর আগে হঠাৎ রিশাদকে নিয়ে একই বললেন তামিম ইকবাল। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশ। মুস্তাফিজ ও রিশাদের দারুণ বোলিংয়ে শ্রীলঙ্কাকে 124 রানে গুটিয়ে দিয়েছে বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় দ্বিতীয় ম্যাচ খেলতে নিউ ইয়র্কের ডালাসে পৌঁছে গেছে বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা। দুই দলই রয়েছে দারুণ ফর্মে, তবে সব দিক বিবেচনায় অন্যতম ফেভারিট দক্ষিণ আফ্রিকা। কিন্তু ছাড় দিতে রাজি নয় বাংলাদেশও। তবে এই নিয়ে মুখ খুলেছেন তামিম ইকবাল। জাতীয় দলের হয়ে না খেললেও বাংলাদেশ দলের অ্যানালাইসিস হিসেবে ক্রিকবাজের সঙ্গে যোগ দিয়েছে তামিম ইকবাল। ভিডিও কলে তিনি নিয়মিত যোগ দেন। তামিম এখানে তিনি বলেন, বাংলাদেশ দারুণ খেলেছে, বিশেষ করে মুস্তাফিজ ও রিশাদ খুব ভালো বল করেছে। মুস্তাফিজ সবসময় দারুণ করে, তবে আলাদা করে নজর কেড়েছে রিশাদ হোসেন। শ্রীলঙ্কার বিপক্ষে সে একাই ম্যাচ ঘুরে দিয়েছে। সে বাংলার শেন ওয়ার্ন। তার স্পিন জাদুতে আবারও কাবু হবে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সবার আগে দ্বিতীয় রাউন্ডে যাবে বাংলাদেশ। তামিম আরও বলেন, সে গত ম্যাচে ম্যান অব the match হয়েছে। যে কন্ডিশনে খেলা হচ্ছে এখানে বাংলাদেশের জন্য উপযুক্ত কন্ডিশন, তাই আমি আশা রাখি দক্ষিণ আফ্রিকাকে বাংলাদেশ খুব সহজে হারিয়ে দিবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।